ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি?
জি, আমার নাম হচ্ছে জান্নাতি।
বয়স কত?
বয়স হচ্ছে 20।
বিয়ে হয়েছে আপনার?
জি না, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি ছিল তো সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ।
জি জি।
প্রিয় দর্শক, সিলেট সুনামগঞ্জ থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে ভিডিও দেখছেন তারা এই মুহূর্তে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, নাম্বারটা কার?
নাম্বারটা হচ্ছে আমার।
এই নাম্বার আপনার?
জি।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে সব সময়?
জি, আমাকে সবসময় পাবেন এই নাম্বারে ফোন দিলে।
কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
কেমন বয়সে যে আমার দায়িত্ব নিতে পারবে। আমি বয়স দিয়ে কি করবো, সে বুড়ো হোক, জোয়ান হোক, কালো হোক, সেটা আমার কোনো দেখার বিষয় না। বিবাহিত হলেও দেখার বিষয় না। যে আমার দায়িত্ব নিতে পারবে আমি তাকে জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন কল করবেন তখন অবশ্যই অবশ্যই আপু আপনাদের সাথে কথা বলবে। এই ব্যাপারে অবশ্যই আপু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে তথ্য দিয়ে সহযোগিতা করবে। তো আপু শুনতে চাচ্ছি, আপনি যে একটা নাম্বার থেকে আমাকে একটু আগে কল করেছিলেন, নাম্বারটাতে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি হ্যাঁ, এইসব নাম্বারে আমার কোনো ইমো ফোন নাই তো, আর এর জন্য আমি ইমো ফোন নাম্বার দিতে পারি নাই। আর হচ্ছে কি, বলে দেন যে একটু ভিডিওতে যে আমাকে খারাপ কথা না বলবে, যে আমার পাশে থাকবে, আমি সেই রকম মানুষের সঙ্গে কথা বলবো আর সেই রকম মানুষের সঙ্গেই আমি মুখটা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার সময় এসেছে। অর্থাৎ একটা মেয়ের সাথে যখন কথা বলি তখন 3 থেকে 2.5 মিনিট কথা বলে থাকি। এর মধ্যে অনেক তথ্য আছে নিতে পারি না, যা আপনারা নিতে পারবেন বলে রেখে দিই এবং আপনারা ওনাদের সাথে কথা বলবেন। এবং কথা বলার পর যদি মনে হয় যে একে অপরের বন্ধু বা ভালো মনের মানুষ বা বিয়ে করার জন্য পারফেক্ট, তখন একে অপরের আবদ্ধ হতে পারবেন। তবে সেক্ষেত্রে বলে রাখা ভালো, আপনি আমার থেকে আপনি তথ্য ভালো নিতে পারবেন। আপনি নিজে ফোন করবেন, ফোন করে যত তথ্যের প্রয়োজন ওনাকে প্রশ্ন করলে উনি উত্তর দিয়ে আপনাকে ব্যাপারে সহযোগিতা করবে। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু বলবেন আপনি?
জি না, আমার আর কিছু বলার নাই।
বাসায় কে কে আছে?
বাসায় আছে ছোট একটা ভাই আছে, আর মা আর আমি।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন আপু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।